তো বন্ধুরা, আমি তোমাকে দেখাবো যে হিল ক্লাইম্ব কীভাবে খেলতে হয়, কীভাবে এই লেভেলটা কমপ্লিট করতে হয়। মানে হিল ক্লাইম্ব আমি আজকে খেলে একদম শেষ অবধি চলে গিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাবো। তার আগে তোমরা একটা কাজ করে নাও, সেটা হলো আমার এই পেজটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, যেন সবাই ভিডিওটা দেখতে পারে। তো তোমরা দেখো, আমি তিন ইয়ার চলে গেছি, তিন ইয়ার সিজন মতলব। তো তোমরা জানোই তিন ইয়ার সিজন, হয়তো তোমরা অনেকেই এই গেমটা খেলেছো, অনেক পুরনো গেম। তিন ইয়ার সিজন আমি কমপ্লিট করে ফেলেছি। তো আমি দেখো কিভাবে খেলছি এই গেমটা। তো আমি লাস্ট সিজন অবধি চলে গিয়েছিলাম, তো লাস্টে আমার তেল শেষ হয়ে যাওয়ার কারণে আমি মানে গেমটাকে শেষ হয়ে যায়। তো তোমরা দেখো কিভাবে শেষ হয়। তো আমি খেলছি এখানে, তো গাড়িটা বারবার লাফাচ্ছে, আমি কীভাবে কন্ট্রোল করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা লাইকও করে দিও, কমেন্টও করো, শেয়ারও করো, বেশি বেশি করে কমেন্ট করো, যেন তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে পারি। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমি কমপ্লিট করি। এই এই জায়গায় আমি নশো আর নশো ষাট মিটার এসেছি। এই জায়গায় এসে বারবার আমি আটকে যাচ্ছি, এই জন্য আমি এক জায়গায় সুপার পাওয়ার ইউজ করে নিলাম। তোমরা দেখো কীভাবে সুপার পাওয়ার ইউজ করলাম। আমি সুপার পাওয়ার ইউজ করে যাতে বের হয়ে চলে যাব আমি। তো এই সুপার পাওয়ারটা নেওয়াই ঠিক আছে, এটাতে না খুব ভালো হয়, এই সুপার পাওয়ারটা তো খুব ভালো কাজ করে এবং অনেকক্ষণ থাকে। তো এই সুপার পাওয়ারটাই আমি ইউজ করি বেশিরভাগ টাইম। তো তোমাদের জন্য নতুন এই গেমটা ডাউনলোড করেছি। আমার কাছে আগের আর একটা আইডি আছে ওই মোবাইলে, তো ওই মোবাইলটা বর্তমান ডিসপ্লে ভেঙে গেছে। তো এই মোবাইলে আমি তোমাদের ডাউনলোড করে গাড়িটা রিপেয়ারিং করে তোমাদের এই গেমটা খেলে দেখাচ্ছি কীভাবে এই জিনিসটাকে কমপ্লিট করতে লাগবে এবং কীভাবে খেলতে লাগবে, তাহলে তোমরা তিন ইয়ার্স কমপ্লিট করতে পারবে। এবং এই গেমে কী কী করতে লাগে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এইটা আমার অনেক পুরনো গেম, আমি জানি কীভাবে খেলতে লাগে, কোথায় কী আছে, এই জন্য আমি এইভাবে খেলছি আস্তে আস্তে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রথম ইয়ার কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম ইয়ার কমপ্লিট হওয়াতে আমাকে কিছু বোনাস পয়েন্টও দিল, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে কমপ্লিট করি এই লেভেলগুলোকে। তোমরা দেখো কিভাবে কমপ্লিট করি। তো লেভেলটা কমপ্লিট হতে থাক, তোমাদের ততক্ষণ একটা কথা বলে নিই। তো আমার আজকে স্কুলে পরীক্ষা হলো, তো সেই পরীক্ষার মধ্যে আমরা যতজন বন্ধু ছিলাম কেউই কোশ্চেন পেপার খুলে দেখিনি, সবাই না খুলেই পরীক্ষা দিয়েছি। কীভাবে জানো? কেউই কোশ্চেন পেপার পড়েনি, কী পরীক্ষা কেউই জানে না, শুধু টিক চিহ্ন দেওয়া। তো ইলেভেনের পরীক্ষা, তো সবাই শুধু টিক চিহ্ন দিয়ে এসেছে। সামনে দুজন ভালো ছাত্র বসেছিল, ওদেরটা দেখে দেখে সবাই লিখে আসছি আমরা। তোমরা বুঝতেই পারছো আমরা কি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
তো যাই হোক, ওসব বাদ দাও, এই গেমে ফোকাস করো। দেখো কীভাবে আমি লেভেলটা কমপ্লিট করি। তো এই যে এই বলগুলো জায়গায় এসে আমার খুব হাত কাঁপছিল যে আমার ঘাড় বেঁকেই যাবে নাকি, কিন্তু আমি কোনোভাবে গেমটাকে কন্ট্রোল করে এটাও পের হয়ে যাই। তো তোমরা দেখতে থাকো। তো আমার তেলও শেষের দিকে, আমি এটা কম তেল যদি না পাই আমি এখানেই মরে যাব। তো আমি এখানে একটু পিছিয়ে নিয়ে জাম্প করে নিলাম এবং আমার ফিউল লো দেখাচ্ছে এবং ওই টাইমে আমি তেলটা পেয়ে গেলাম এবং আমার আর একটা লেভেল কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখো কীভাবে আমি খেলছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং কমেন্ট করবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও কেমন দেখছো না দেখছো, অবশ্যই কমেন্ট করবে বেশি বেশি করে। তো দেখো প্রথম ইয়ার তো আমি কমপ্লিট করে নিয়েছি এবং two years years two years two চলছে, ওটা আমি কীভাবে কমপ্লিট করি তোমরা দেখো, তোমরা দেখতে থাকো। কি আমার সামনে একটা ভাগ্য ভালো ছিল দেখে আমি বেঁচে গিয়েছিলাম, নাহলে তো মরেই যেতাম। তোমরা দেখো সামনেই আছে, বেশি দূরে নেই, দেখতে থাকো তোমরা বন্ধুরা। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও ভালো ভালো ভিডিও আনতে বাধ্য করে দেয়। দেখো এই যে চ্যানেলটাতে ভিডিও ছাড়ছি সেটা না কয়দিন আগে একটা ভিডিওতে স্ট্রাইক পড়ে গেছিলো এবং আমার আইডি ব্যান্ড হয়ে গিয়েছিলো, সেই জন্য কিছুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি এবং তোমাদের জন্য এখন ভিডিও নিয়ে আসছি। তোমরা দেখো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকো বন্ধুরা। হুম দেখতে থাকো। এবং আমি আর একটা কম তেরো লেভেল কমপ্লিট করে নিলাম এবং আমাকে আরও বোনাস দিয়ে দিল। তোমরা দেখতেই পাচ্ছ যে তোমার দাদা ভাই কীরকম খেলছে। তোমরাও চাইলে গেমটাকে খেলতে পারো, খুব দুর্দান্ত গেম এটা। অনেক ছোটোর থেকে খেলছি আমি গেমটা। আর একটা লেভেল আমার টু ইয়ার্স কমপ্লিট হয়ে গেল এবং ইয়ার্স থ্রি চলছে, এটা আমি কমপ্লিট করে নেব কীভাবে তোমরা দেখো। দেখো তোমরা আমি এটাকে কীভাবে কমপ্লিট করি। তো আমার কাছে ডায়মন্ড কতগুলো আছে, টাকা কত, টোকেন কতগুলো আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমি এটাকে কমপ্লিট করি। ভিডিওটাকে স্কিপ করে না কাটাকাটি করে ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা, অনুরোধ রইল আমার। দেখতে থাকো কীভাবে চলছে গাড়িগুলো।
তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো আমি তোমাদের জন্য আরও এরকম কন্টেন্ট ভিডিও নিয়ে আসবো। তোমরা সাপোর্ট করো না দেখেই আমি এরকম ভিডিও এবং কন্টেন্ট নিয়ে আসি না, শর্ট শর্ট ভিডিও ছাড়ি তোমাদের জন্য। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার বেশি করে করো, আমাকে সাপোর্ট করো, তো আমি কন্টেন্ট দিয়ে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো দেখো চার হাজার মিটার তো আমি চলে আসছি। কেউ কি কোনো দিন চার হাজার মিটার চলে আসছো? তো যে যে আসছো সবাই কমেন্ট করো, আমি দেখতে চাই কে কে চার হাজার মিটার চলে আসছে এবং ইয়ার্সগুলো কমপ্লিট করেছে। তো অতএব এই গেমটা তো কোনো দিনই শেষ দেওয়া সম্ভব না। এই যে এইখানে আমার ভাগ্যটা খুব ভালো ছিল, এক ঝাঁপে আমি এই এটা পের হয়ে গেছি। এটাতে যে পড়বে সে অবশ্যই মারা পড়বে, এটা তো সবাই জানো বন্ধু তোমরা। তো দেখতে থাকো, আর একটু হলেই আমার আর একটা কমপ্লিট হয়ে যাবে। এটাতে তাড়াতাড়ি ফিউল শেষ হয়ে যায়। তো লাস্টে আমার একটা ছোট্ট ভুলের কারণে আমি মরে যাই। তোমরা দেখতে থাকো কি ভুল করি আমি ওখানে, তোমরা দেখতেই পাবে বন্ধুরা কি ভুল করি আমি এখানে। তো এটা তো আমি পের হয়ে যাই। এখানে আমার ভাগ্য ভালো ছিল দেখে এক ঝাঁপে উপরে চড়তে পারি, না হলে তো এখানে আমি মারাই পড়ে যেতাম, অনেকক্ষণ আমাকে এখানে খাটতে হতো। তো ওটা পার হয়ে আমি আর একটা ফিউল পেয়ে যাই এবং আমার আর একটা কমপ্লিট হয়ে যায় এবং আমাকে আরও বোনাস দেয়, উনিশ লেভেল কমপ্লিট হয়ে গেল। তো ইয়ার্স, ইয়ার্সটা কীভাবে কমপ্লিট হয় তোমরা দেখো বন্ধু, আর একটা ইয়ার্স কমপ্লিট হবে। এখানে তো মরেই যেতাম যদি আমি কন্ট্রোল না করতাম গাড়িটাকে, পাল্টে খেয়ে যেত, এখানেও ঘাটটা লেগে যেত উপরের সাথে। দেখতে পাচ্ছ বরফের দেশে আবার চলে আসছি। তো ফিউলের দরকার, ফিউলও পেয়ে গেছি। তোমরা দেখতে থাকো কীভাবে খেলি এবং এটাকে কিভাবে আমি কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো। ওটা যেন কি কমপ্লিট হয়েছে এবং তার মেসেজ ওখানে দিয়ে দিয়েছে, দেখতে থাকো তোমরা। তোমরা দেখো কি এই যে এখানে আমি একটা ভুল করি, ওটা উপর দিয়ে যেতে লাগতো, আমি কি করি আমি নিচে চলে আসি, আমি বুঝতে পারিনি। তো সেই জন্য আমি আর একটা সুপার পাওয়ার ইউজ করে নিই যাতে আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারি। কিন্তু আমার ভাগ্যটা খুবই খারাপ ছিল এখানে যে আমি পৌঁছাতে পারি না, আর ইয়ার্সটা তো কমপ্লিট করে নিই কিন্তু আমি এখানে পৌঁছতে পারি না, এই জন্য আমি মারা পড়ি। আমার আর অল্প গেলেই পেয়ে।